কাটোয়া আমোদপুর শাখায় ট্রেন বৃদ্ধির দাবিতে রবিবার কীর্ণাহার রেল স্টেশনে ডেপুটেশন দিল এলাকার বাসিন্দারা। কাটোয়া আমোদপুর শাখাটি কাটোয়ার সঙ্গে বীরভূমের যোগাযোগকারী একটি গুরুত্বপূর্ণ রেলপথ। বর্তমানে এই শাখায় প্রত্যেক দিন মাত্র দু জোড়া ট্রেন যাতায়াত করে। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো সতেরো সালে এই শাখায় প্রথম ন্যারোগেজ ট্রেন চলাচল শুরু হয়। দু হাজার আঠারো সালে ব্রডগেজ লাইনে একটি ট্রেন যাতায়াত শুরু হয়। দীর্ঘ পাঁচ বছরেরও বেশি সময় পর যাত্রীদের দীর্ঘদিনের আন্দোলনের পর চলতি বছরের আঠারোই ফেব্রুয়ারি ট্রেন বৃদ্ধি পায়। এই গুরুত্বপূর্ণ শাখায় বর্তমানে সারা দিনে মাত্র দু জোড়া ট্রেন যাতায়াত করে। এলাকার বাসিন্দাদের যোগাযোগ ব্যবস্থা সুগম করার উদ্দেশ্যে ট্রেনের সংখ্যা বৃদ্ধির দাবিতে রবিবার কীর্ণাহার স্টেশন মাস্টার, ডিআরএম এবং ইস্টার্ন রেলওয়ে জেনারেল ম্যানেজারকে ডেপুটেশন দেওয়া হয়। রামপুরহাট থেকে কলকাতা যাওয়া আসার জন্য সকাল ও সন্ধ্যার দিকে দুই জোড়া আপ ডাউন ট্রেন দেওয়ার দাবি জানানো হয়।
দীর্ঘ ছিয়াত্তর বছর স্বাধীনতার পর আমাদের এই জনবহুল গ্রাম কীর্ণাহারের এখানকার প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশটা গ্রামের কেন্দ্রবিন্দু, ব্যবসায়িক এবং চাকরির জন্য যে সমস্ত বিভিন্ন গ্রাম থেকে বহু যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা এখানে আসেন বিভিন্ন কাজে নিরিখে, তাদের প্রচণ্ড কষ্ট হয়। তাই একদিকে কাটোয়া মহকুমা একদিক, আর অন্যদিকে বোলপুর মহকুমা, আমোদপুর জংশন, এই সমস্ত জায়গা থেকে আমাদের যাতায়াত করতে হয়। যাতায়াত করতে ট্রেন না থাকায় ভীষণ কষ্ট হয়। আমাদের এখানে হাসপাতালের সুবিধা না থাকার জন্য আমাদেরকে দূর দূরান্তে কলকাতায় যাতায়াতের জন্য রুগীদের নিয়ে আমাদের খুব কষ্ট হয়। তাই আমাদের সকালে আমোদপুর সকালে আমাদের একটি ট্রেন এলে হাওড়া যাওয়ার যদি ট্রেন থাকে তাহলে আমাদের খুব ভালো হয়। আবার।
এই দিন স্টেশনে ডেপুটেশন দিতে উপস্থিত ছিলেন দিলীপ কুমার মণ্ডল, মানবেন্দ্র রায়, মদন বিশ্বাস, জয়ন্ত মণ্ডল, সুবীর সেন, গোপাল দাস, রাহুল মণ্ডল এবং বেশ কিছু আদিবাসী মহিলা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।